আচ্ছা দেখো, এখানে বলছে যে সার্থক অঙ্কগুলির স্থানীয় মান নির্ণয় করো। এখানে একটা অনেক বড় সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, এই সংখ্যাটার মধ্যে যেগুলো সার্থক অঙ্ক আছে সেগুলোর স্থানীয় মান আমরা নির্ণয় করব। ওকে, আমরা পুরো জিনিসটাই একটু আলোচনা করতে চাচ্ছি, হ্যাঁ, যাতে আমার এই ভিডিওর মধ্যে পুরো ডিটেলসটাই থাকে। মাইশা বলো, সার্থক অঙ্ক আসলে কোনগুলা?
শূন্য ছাড়া বাকি সবগুলো অঙ্কই সার্থক।
হ্যাঁ, আমরা যে দশটা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং শূন্য, thank you, এই দশটা অঙ্কের মধ্যে শূন্য বাদে বাকি সবগুলোকেই বলা হয় সার্থক অঙ্ক। তাহলে এখানে সার্থক অঙ্ক হলো এই যে চার তিন দুই নয় আট সাত পাঁচ এক, এগুলো হলো সার্থক অঙ্ক। তাহলে এখন এগুলোর স্থানীয় মান আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, আমরা স্থানীয় মান বের করার সময় এই যে এভাবে পড়ি, এটা হলো একক, কালারটা চেঞ্জ করি, তারপরে এটা হলো দশক, এটা হলো শতক, এটা হলো হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই না? কোটি তো এখান থেকে, কোটি কিন্তু এখান থেকে শুরু। আচ্ছা, কোটির পরেরটাকে আমরা কি বলবো? দেখো কোটিতে কিন্তু এখানে কয়টা অঙ্ক আছে? এক দুই তিন চার পাঁচটা, এক শূন্য পাঁচ সাত আট, পাঁচটা অঙ্ক, পাঁচটা অঙ্ক। তো মনে করো এটা একটা আলাদা সংখ্যা, তাহলে এই সংখ্যাটার মধ্যে এইটা হলো একক, এটা হলো দশক, এটা শতক, এটা হলো হাজার, এটা হলো অযুত। ওকে, একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে? তোমাদের কি মিলতেছে মাইশা, মিলতেছে? আচ্ছা, তাহলে এইটা হইলো কোটি, একক কোটি, এটা হলো একক কোটি, এটা হলো দশক কোটি, এটা কি হবে? এটা হলো দশক কোটি, এটা তাহলে কি হবে? শতক কোটি, এটা হলো হাজার কোটি, এটা হলো অযুত কোটি। বুঝতে পারছো? তার মানে কোটির পরে কিন্তু আরো পাঁচটা অঙ্ক, ঠিক আছে? কোটির পরে কিন্তু আরো পাঁচটা অঙ্ক। তাহলে এখন আমরা স্থানীয় মানগুলো লিখবো। চারের স্থানীয় মান হলো চার একক, চার একক নাকি? চারের স্থানীয় মান এটা না, এই যে চার, এই চারের স্থানীয় মান কত? চার একক, সমান চিহ্ন দিয়ে লিখবো চার, ঠিক আছে? তারপরে এই শূন্যগুলো তো লিখবো না, ওগুলো যেহেতু সার্থক অঙ্ক না। এই তিনের স্থানীয় মান কত? তিনের স্থানীয় মান কত? তিন হাজার, তারপরে সমান চিহ্ন লিখবো তিন হাজার, বুঝছো? আচ্ছা, তারপরে দুইয়ের স্থানীয় মান, দুইয়ের স্থানীয় মান দুই অযুত, দুই অযুত। শোনো, এখানে একটা বলি, এখানে যাতে ভুল না হয়। তুমি দেখো এখানে দুই আছে, দুইয়ের পরে কয়টা অঙ্ক আছে? এক দুই তিন চারটা, এখানে দুই লিখে চারটা অঙ্ক, চারটা শূন্য দিবা, শেষ। দুইয়ের স্থানীয় মান। লক্ষ, নয়ের স্থানীয় মান কত? নয়ের স্থানীয় মান নয় লক্ষ, ঠিক আছে, নয় লক্ষ। তাহলে কি হবে? নয় লিখে কি দিয়ে লিখবো? পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচটা শূন্য, বুঝতে পারছো? আচ্ছা, নয় এটা গেল। এখন এই যে আট আসো, আটের স্থানীয় মান আট কোটি। তাহলে কি হবে? আট লিখে আমরা কয়টা শূন্য দিব? আটের পরে দেখো সাতটা অঙ্ক আছে, সাতটা শূন্য দিব। আচ্ছা, তারপরে কি আছে? আটের পরে এই যে সাত, সাত এর স্থানীয় মান কি হবে? সাতের স্থানীয় মান কত হবে? সাত দশক কোটি। এটা হলে একক কোটি, একক কোটির বেলা শুধু কোটি লিখবো। তারপরে এখানে আছে দশক কোটি, সাত দশক কোটি, সাত দশক কোটি। আচ্ছা, এখানে সাত লিখে দেখো সাতের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শূন্য। বুঝতে পারছো? আচ্ছা, পাঁচের স্থানীয় মান কি হবে? না, পাঁচ শতক কোটি, পাঁচ শতক কোটি, পাঁচ শতক কোটি। তাহলে পাঁচ লিখে কয়টা শূন্য দিব? নয়টা শূন্য দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আচ্ছা, পাঁচ গেল। তারপরে শূন্য, শূন্যটা আমরা লিখব না। তারপরে একের স্থানীয় মান, এক এর স্থানীয় মান এক, এটা একক দশক শতক হাজার অযুত না, এক অযুত কোটি, এক অযুত কোটি। এক লিখে কয়টা শূন্য দিব? দশটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা শূন্য দিব। মানে ওই অঙ্কটার পরে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য দিব। শেষ। কঠিন লাগলো জিনিয়া? কঠিন। তাহলে আমরা প্রথম থেকেই যদি প্র্যাকটিস করি এবং প্রতি সপ্তাহে আমরা যদি পরীক্ষা দিই, তাহলে অঙ্কটা কিন্তু আমাদের কাছে কঠিন মনে হবে না। কিন্তু আমরা যদি জমায় রাখি, কাজগুলো বাড়িতে না করি, ঠিক আছে, তোমরা নোট খাতায় এগুলো তুলে ফেলবা, সব পুরো অধ্যায় নোট খাতায় তুলে ফেলবা, ঠিক আছে। এবং আমি তোমাদের নোট খাতাটা আগামী সপ্তাহে এটা জমা নিব, চেক করবো যে ঠিকমতো তোমরা নোট খাতায় তুলছো কিনা, ঠিক আছে। আচ্ছা, thank you.